আজকে আমি খুব মজার একটা নাস্তা তৈরি করব। আর এটা হবে রসুন দিয়ে। আর এখানে এর জন্য আমি কিছু রসুন টেলে নিচ্ছি তাওয়ার মধ্যে। এটা টালতে টালতে এদিক দিয়ে হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ২ কাপ পরিমাণ ময়দা, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ আর ১ চামচের মতো চিনি আর হচ্ছে ১ চামচ ইস্ট। এগুলো নিয়ে এখন হচ্ছে ভালোভাবে আমি সবকিছু মিশিয়ে নেব। একদম ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব একটা রুম টেম্পারেচারের ডিম। একটা ডিম দিয়ে এখানে ভালোভাবে এখন হচ্ছে ডিমের সাথে আমি শুকনো সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। এরপর এখানে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করব। ভালোভাবে মথে নিব যতক্ষণ না পর্যন্ত এই ডোটা একদম মসৃণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে একটু সময় নিয়ে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে তেল দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি অ্যাক্টিভ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই নাস্তাটা খেতে যে এত মজা, এত ফ্লেভার, এটা খাওয়ার পরেও একটা সুন্দর ভেতর থেকে একটা ফ্লেভার আসে যেটা অনেক ভালো লাগে। আর এই নাস্তাটা যে খাবে সেই অনেক বেশি পছন্দ করবে। অনেক, অনেক পছন্দের একটা নাস্তা এই নাস্তাটা। এটা হচ্ছে খুবই সাধারণভাবে খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয় কিন্তু খেতে অসাধারণ মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমি এটা ডোটা আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিক দিয়ে কিছু বাটার নিয়েছি। এগুলো আমি ফ্রিজ থেকে নামিয়ে একটু মেল্ট করে নিয়েছিলাম বাটারটা। তারপর হচ্ছে এখন যেই রসুনগুলো টেলে নিয়েছিলাম সেগুলো দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো সামান্য একটু লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়া। দিয়ে ভালোভাবে আমি এগুলো মিক্স করে একদম ভালোভাবে পেস্টের মতো করে ফেলেছি। এরপর হচ্ছে এখন যে আমি ডোটা মেখে রেখেছিলাম সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে আমি মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এখানে অল্প অল্প একটু করে আমি হচ্ছে ডো হাতে নিয়ে একটু রাউন্ড শেপ গোলের মতো গোল করে একটু রাউন্ড শেপ করে তারপর হচ্ছে একটু ছড়িয়ে একটা বাটির মতো করে নিব। বাটির মতো করে নিয়ে তারপর এখানে যে রসুনের পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখন এখানে ভালোভাবে আমি একটু লাগিয়ে এরপর এভাবে করে আমি মুখটা বন্ধ করে দিব। অনেকটা যেরকম আমরা আলু পুরি বা ডাল পুরি তৈরি করি সেরকম করেই দিব। তারপর হচ্ছে হাতের মধ্যে একটু চেপে চেপে এটা সেরকম একটা ছোট্ট মোটা রুটির মতো তৈরি করে ফেলব। এভাবে করে আমি সবগুলো তৈরি করব। আর এইভাবে করাটাই অনেক সহজ। চাইলে আপনারা রুটি বেলেও দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে এভাবে করে দিলেই সবচেয়ে ভালো হয়। আর খেতে যেমন ভালো লাগে তেমনি দেখতেও অনেক সুন্দর লাগে। তো এভাবে করেই দেওয়াটা সবচেয়ে বেস্ট আমি মনে করি। তো এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। মাংস দিয়ে যে পুর তৈরি করি আমরা বা ডিম দিয়ে পুর তৈরি করি তার চাইতে কিন্তু এই রসুনের পুরটা হাজার হাজার গুণে টেস্ট ভালো আসে। এটা অনেক অনেক মজার হয়। এভাবে করে যদি আপনারা একবার বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে যখন এই রসুন টালা দিয়ে আর বাটার দিয়ে তৈরি করা হয় এই পুরটা। আর খেতে যে এত সুন্দর একটা স্মেল আসে, খুবই ভালো লাগে। শুধুমাত্র রসুন আর বাটার দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায় সেটা যদি আপনার বাসায় নিজেরা তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না কত টেস্ট হয়, কত লোভনীয় হয়, এত সুন্দর একটা স্মেল বের হয়। আর ওদিক দিয়ে হচ্ছে চুলার মধ্যে আমি একটা হাঁড়িতে ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। আর সেটা ঢাকনা দিয়ে বলক তুলে নিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি বনগুলো। তো বনগুলো দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এটা এখনই হচ্ছে ফুলে একদম ডুমা ডুমা হয়ে যাবে। আমি হচ্ছে মাঝে মাঝে এপিট ওপিট একটু পাল্টিয়ে দিয়েছিলাম। আর এগুলো তলানিতে লেগে যেতে পারে। এগুলো একটু আমি খুন্তি দিয়ে এপাশ থেকে ওপাশ ভালোভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এটা সম্পূর্ণভাবে পানি যখন শুকিয়ে গেছে তখন হচ্ছে অল্প একটু বাটার দিয়ে তারপর আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। জাস্ট একটু ছাঁকা ছাঁকা হয়ে আসবে তখনই হচ্ছে এটাকে তুলে নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু আমি করেছিলাম বাট ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এভাবে করে আপনি একটু হালকা একটু তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর লাগবে আর সুন্দর একটা ফ্লেভারও বের হবে। এভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখবেন। খুব সহজ আর খুব অল্প উপকরণে একদম ঘরোয়া জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারবেন খুব মজার একটা গার্লিক বন। এভাবে করে গার্লিক বনটা একবার বানিয়ে দেখবেন, অনেক অনেক মজা পাবেন। এভাবে করে একবার যদি আপনারা গার্লিক বনটা তৈরি করতে পারেন আর এর টেস্টটা যদি বুঝেন তখন আর মাংসের পুরটা ভালো লাগবে না, এটাই খেতে ইচ্ছে করবে। এটা এতটা বেশি টেস্টি, এটা খাওয়ার পরও সুন্দর একটা ফ্লেভার ভেতর থেকে আসে যেটা অনেক বেশি ভালো লাগে।